আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
ইন্টারনেট কানেকশন নাই। তো এইরকম একটা দেশে শেখ হাসিনা এখন এগুলো সব ফ্রি করে দেখ, শুয়োরের বাচ্চা, এই কুত্তার বাচ্চা বাংলাদেশে যতক্ষণ আছে ততক্ষণ বাংলাদেশের মানুষের মানে প্রাণের কোনো নিরাপত্তা নাই।
গতকাল মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সহিংসতা নিয়ে বক্তব্য রেখেছে। সেই বক্তব্যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে বিএনপি জামাত শিবির সহিংসতা চালিয়েছে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী এমন বক্তব্য এবার তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রীর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিয়েছে বিএনপির এই নেত্রী। প্রধানমন্ত্রীর প্রত্যেকটি কথার জবাব দিয়েছে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে আমাদের দেশের দায়িত্ব এখন সেনাবাহিনীকে নিতে হবে, এটা হচ্ছে মুদ্রা কথা। কিন্তু অনেকেই মনে করতেছে যে সেনাবাহিনীর সামনে পুলিশ গুলি করতেছে, ছাত্রলীগ গুলি করতেছে, সেনাবাহিনী কেন কথা বলে না? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ সেনাবাহিনীর সামনে যদি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, আমি বলবো না এখন বাংলাদেশে, বাংলাদেশে যেগুলো এখন আইন শৃঙ্খলা বাহিনী, এগুলো হচ্ছে সন্ত্রাস বাহিনী। এরা হচ্ছে শেখ হাসিনা গত পনেরো বছরে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে তার যে সন্ত্রাসী গ্রুপ, জঙ্গি গ্রুপ, এদেরকে ঢুকাইছে। এরা এখন আমাদের দেশের ছেলে মেয়েদেরকে মারতেছে। আমার কাছে যে ইনফরমেশনটা আছে সেটা হচ্ছে যে এলাকায় বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টদের বাসায় গিয়ে কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে তাদের লিস্ট নিয়ে তাদেরকে খুঁজে বের করতেছে, পিটাচ্ছে, আপনার বাসা থেকে টেনে হিঁচড়ে কোথায় নিয়ে যাচ্ছে বাপ মা জানে না। পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে আমাদেরকে অ্যাটাক করেছিল, ঠিক একই কায়দায় শেখ হাসিনা সন্ত্রাসী বাহিনী আমাদেরকে অ্যাটাক করতেছে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তো দেশের মানুষের সর্বশেষ কি বলে প্রত্যাশা থাকবে, যে সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে, বিভিন্ন সময়ে মিশনে তাদের সুনাম আমরা শুনি। আজকে বর্তমান সেনাবাহিনী, আমার কাছে খুবই দুঃখ লাগে যে সবুজে মোড়ানো এই পোশাক পরা সেনাবাহিনীর সামনে আমাদের দেশের মানুষদেরকে যে গুলি করে, এটা রেসপন্সিবিলিটি অবশ্যই সেনাবাহিনীকে নিতে হবে। এই প্রজন্ম কাছে এটা একটা শিক্ষা। এই সন্ত্রাসী পরিবার, এই শেখ শেখ পরিবার, আল্লাহর গজবে এগুলারে সবগুলারে নিচে দুইটা শয়তান রেখে গেছিল, শেখ মুজিবের এই দুই শয়তান। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এরে বাংলাদেশ আসার সুযোগ দিয়েছিল। এই এই খুনি রাক্ষস হাসিনা, তার তার মসনদ খুব মানে খুব আপনার কি বলে এটাকে, দৈত্য দানব দিয়ে ঘেরাও করা এখন। তার সে বাংলাদেশের মানুষকে জিম্মি করে ক্ষমতায় থেকে বাংলাদেশের মানুষকে ধ্বংস করবে, এটাই তার মূল এজেন্ডা ছিল। সে জায়গাতে সর্বাত্মক সহযোগিতা করছে মোদি, ওর জামাই, ঠিক আছে, মুখ খারাপ হয়ে যায়। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশের এত এত ছেলে মেয়ে মারার পর আজকে পশ্চিমা বিশ্ব চুপ কেন? তারা স্টেটমেন্ট দেয় যে বাংলাদেশে জঙ্গিবাদ হইতে পারে। কেন বাংলাদেশে কি জঙ্গি তো শেখ হাসিনা? শেখ হাসিনাকে মদত দিচ্ছে কারা? আজকে শেখ হাসিনা এখন পর্যন্ত থাকে কিভাবে? ভারতের সাথে কারা আছে? এই ইসরায়েলি, এই পশ্চিমা বিশ্বের সন্ত্রাসী দালালরা, ওই যে আমরা বলি না রুশ ভারতের দালাল, পশ্চিমা বিশ্বের দালাল, এই দালালরা আমাদেরকে শোষণ করতেছে, ঠিক আছে? তো আমাদের দেশের এই প্রজন্ম জানুক, এই মুজিব পরিবার হচ্ছে বাংলাদেশের জনগণের জন্য একটা অভিশপ্ত পরিবার, এটা হচ্ছে খুনির পরিবার। এরা বাংলাদেশের মানে সার্বভৌমত্ব ধ্বংসকারী একটা গোষ্ঠী। ও বলে বিএনপি জামাতের নাশকতা, শেখ হাসিনাও আইসা বলতেছে নাশকতার, মুখের মধ্যে কথা বেরোয় না, মুখের মধ্যে গজব পড়ে গেছে, কথা বেরোয় না, প্লাস্টিকের চেয়ারে বসে স্টেটমেন্ট দেয়, কোনো ফ্ল্যাগ ট্ল্যাগ নাই, কোন গর্তের ভিতরে ঢুইকা সে মোদির গর্তে ঢুকছে, ঢুকে ওখান থেকে স্টেটমেন্ট মারায় শেখ হাসিনা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওই যে ওরা বলে যে বিএনপি বিএনপি জামাত কি বাংলাদেশের নাগরিক না? ছাত্রদের পাশে বিএনপি জামাত থাকবে না? অবশ্যই থাকবে। তা তাদের, তোরা তো জঙ্গি, তুই জঙ্গি, ঠিক আছে? তোরা নেত্রী শেখ হাসিনা, খুনি হাসিনা তোর হচ্ছে জঙ্গি বাহিনীর প্রধান। এই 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 আওয়ামী লীগ বাংলাদেশে জঙ্গি জঙ্গি বাহিনী হিসেবে বিশ্বের কাছে পরিচিত হবে। এদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশ আওয়ামী মানে আর্মি তাদের ঐতিহ্য নষ্ট করে ফেলবে, মিশনে তারা যাইতে পারবে না, because তাদের সামনে বাংলাদেশের বাচ্চাদেরকে খুন করতেছে এই সমস্ত সন্ত্রাসী আইন শৃঙ্খলা বাহিনী, তারা মুখের মধ্যে তালা দিয়া বসে রয়েছে। আর আর্মির যে চিফ, আমার আল্লাহ, মানে এই লোক আর্মির চিফ হয়েছে কেমনে আল্লাহ মাবুদে জানে। এই দালাল এখন পর্যন্ত স্টেটমেন্ট দিতে পারে না। বাংলাদেশে এত কিছু হয়ে গেছে, কিভাবে এগুলোর ক্ষতি পোষাবো আমি জানি না। তুই জানোস না, তুই কথা কইতে আইসস কি করতে?
যে পরিমাণ জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে অবর্ণনীয়, এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না।
ক্ষতি করছে কে? তোর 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 বোন করছে। তুই ওইখানে তোরে কুকুরের মতন তোরে লেজ লাড়ানোর জন্য রাখছে। বাংলাদেশের সেনাপ্রধানকে আমরা এইভাবে কথা বলি, হ্যাঁ আমাদের সেনাপ্রধান, ছি লজ্জা। তো এই বাংলাদেশের এই সেনাপ্রধানকে লেজ লাড়ানো কুত্তার পালার জন্য কুত্তাকে রাখছে, এই কুত্তার উপর ভরসা করে তো লাভ নাই। আমজনতাকে ওই সেনাবাহিনীর মানে যে আপনার সিকিউরিটি ওই জায়গা থেকে যাইতে হবে, এদেরকে, এরা যে কাজ করে না আমাদের পক্ষে, ইন্টারন্যাশনাল মিডিয়াকে বলতে হবে। বলেন আপনারা, আজকে হয়তো যারা সোশ্যাল মিডিয়াতে আছেন বেশিরভাগই তো দেশের বাইরে, দেশে তো কেউ নাই। আজকে দেশের মানুষের খাবার নাই, ঘরের মধ্যে খাবার শেষ হয়ে গেছে অনেকের, ঠিক আছে, অনেকের বাড়িতে কারেন্ট নাই, কারণ হচ্ছে মিটারের কি ক্রেডিট সিস্টেম করছে, ওখানে টাকাও ঢুকাইতে পারে না, টাকা ঢুকাবে কেমন, ইন্টারনেট কানেকশন নাই। তো এইরকম একটা দেশে শেখ হাসিনা এখন এগুলা সব ফ্রি করে দেখ, শুয়োরের বাচ্চা, এই কুত্তার বাচ্চা বাংলাদেশে যতক্ষণ আছে ততক্ষণ বাংলাদেশের মানুষের মানে প্রাণের কোনো নিরাপত্তা নাই। আজকে রাজনীতিক দলদেরকে গালাগালি করস তোরা, মানে আওয়ামী লীগ বিএনপির সরি কি যেন জামাত বিএনপির নাশকতা, এই তকমা দিয়া বাংলাদেশকে জঙ্গি বানায় কি দেশের দেশদ্রোহিতা কি তোরা করতেছিস নাকি আমরা করতেছি? বাংলাদেশ জামাতের কোন নেতাটা বিশ্বের বিভিন্ন জায়গায় জঙ্গি হিসেবে পরিচিত হয়েছে, দুর্নীতিবাজ হয়েছে? বিএনপির কোন নেতাটা কারাপ্টেড হয়েছে বাইরে গিয়া? তোরা বানাইছত মানুষকে, মিথ্যা মামলা দিয়া করছস। কিন্তু এমন কোন জামাত বিএনপি নেতাকর্মী দেশের বাইরে গিয়ে টাকা চুরি করছে? তোদের নেত্রীর ওই যে জারজ পোলাটা যে জয়, ও তো মানে আমেরিকাতে ওর কি বলে এটাকে ব্যাংক সিজ করছে এফবিআই, অন্য কোনো নেতার তো করে নাই, ঠিক আছে? একটা জিনিস হচ্ছে এই হাসিনার বিরুদ্ধে শুধু এটা বিএনপি জামাত না, বাংলাদেশের প্রত্যেকটা আমজনতার দায়িত্ব হচ্ছে কুত্তার বাচ্চাকে দেশ থেকে বের করা, ঠিক আছে? আজকে যারা প্রশাসনে আছে তারা প্রশাসনের পোশাক পরলে আমাদের কামলা চাকর, you guys আর চাকর অফ আস, ঠিক আছে? আমাদের টাকায় তোদেরকে বেতন দেয়, তো তোরা শেখ হাসিনারে পালবি নাকি আমাদের দেশের জনগণকে তোরা সেভ করবি? আমাদের দেশের নিরাপত্তা কর্মী নাকি এরা? আল্লাহর গজব এগুলা। আজকে হাসিনার এই মসনদ ভাঙার যে প্রক্রিয়া চলছে, এই জায়গাতে আপনারা ট্রাস্টে থাকেন, বিশ্বাস করেন যে she can not stay in Bangladesh. এত বাচ্চা, এতগুলা ছাত্র মারার পর শেখ হাসিনাকে ক্ষমতায় রাখবে যারা, এরা তো দেশদ্রোহী। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হোক। মানে আমার যারা আজকে আইনজীবী আছে দেশের বাইরে, যারা আজকে সুশীল আছেন আপনারা, যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, do something. আমরা তো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, আমাদের ভয়েস রেজ তো আমরা করব। একই সাথে আজকে বিভিন্ন দেশে এত মানুষ আপনার শেখ হাসিনার বিরুদ্ধে প্রোটেস্ট করতেছে, আন্তর্জাতিক মহল কি দেখে না? আজকে পশ্চিমারা দেখে না? খালি ব্যবসা করার জন্য আমাদের দেশে সবাই ইউজ করে, ঠিক আছে? এই শেখ হাসিনা ভারতকে সবকিছু দিয়ে দিছে, আপনারা কয়দিন পরে সেগুলো টের পাবেন। আজকে ইন্টারনেটটা খুলুক, আপনারা চোখের পানি রাখতে পারবেন না। ছেলে মেয়েদেরকে কিভাবে নির্যাতন করতেছে, মেয়েদেরকে বাসার ভিতরে আপনার লাঞ্ছিত করতেছে, what for? উনিশশো একাত্তর সালে কি বাংলাদেশের মানুষ স্বাধীন করেছিল এই জন্য? এই কুত্তার বাচ্চা কি স্বাধীন করছিল? পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে ওর বাপ লেয়াজু করে গিয়া পাকিস্তানে বসে ছিল, ওর পোলার জন্ম হয়েছে ওই পাকিস্তানি ক্যাম্পে। ও যদি সত্যি দেশপ্রেমিক হইতো, ওর লাথি মেরা পাকিস্তানি ওর বাচ্চা বাইর করে ফেলতো তখন, ঠিক আছে? তো এরে এরা তো এখন আর ট্রাস্ট করে না। বাংলাদেশের ইতিহাসে এই আওয়ামী লীগ, এই কি বলে এটাকে, বিংশ শতাব্দীর এই ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে পাকিস্তানি হানাদার বাহিনীদের চেয়ে জঘন্য। আল্লাহর গজব ওরে যে জুলাই মাস তো শেষ পর্যায়ে আর চার পাঁচ দিন আছে, ওই আগস্টর বংশ নির্বংশ হয়েছে, আল্লাহ যেন এর আগে ওরে মানে বাংলাদেশের মাটি থেকে চিরতরে বিতাড়িত করে এবং ওর লাশটা যেন বাংলাদেশে না থাকে। বাংলাদেশের মানুষের কাছে জানি না কে কখন মরে, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে, খুনি হাসিনা বাংলাদেশের মাটিতে মরে গেলে ওরে মানে ভারতের ওই বর্ডারের ওই পাশে রাইখা আসছেন আপনারা।
তো দর্শক, আপনারা পুরো বক্তব্যটি শুনতে পারলেন এবং আপনারা সকলে জানেন যে গতকাল বাইশে জুলাই থেকে কিন্তু সারা দেশে চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ প্রশাসন। যারা এই সহিংসতার সঙ্গে ছিল বিএনপি জামাত শিবির, তাদেরকে কিন্তু প্রচুর নেতাকর্মীদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, প্রায় ছয় শতাধিকের উপরে বিএনপির নেতাকর্মীদেরকে। এবং এখনো পর্যন্ত কিন্তু এই কারফিউ চলছে। শিক্ষার্থীদের দাবি যদি সরকার না মানে তাহলে কিন্তু আবারও শিক্ষার্থীদের শাটডাউনের ডাক দিবে এবং পরবর্তী আন্দোলনের ঘোষণা দিবে। তো দর্শক, পুরো ভিডিও দেখে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।